ওই গেমের মধ্যে হ্যাকার পড়লে সবাই বকা দেয় কেন?
হ্যাঁ নবরি, তুই এটাই বুঝলি না, হ্যাকার পড়লে তো আমরা ঠিক মতন গেম প্লে করতে পারি না, আম করে না মাইরালা হেডশট দিয়া।
তাহলে আপনিও তো হ্যাকার, আপনিও তো ওই দিন আমার অনেকগুলা হেডশট মারছেন।
হ্যাঁ নবরি, আমি হ্যাকার? আমি কেমনে হ্যাকার হইলাম? হ্যাকাররা তো একসাথে অনেকগুলারে মাইরা দেয়, কিন্তু আমি তো শুধু তোরে মারছি। আমি তোরে একলা মারলে কি হ্যাকার হইলাম? আর হেডশট মারলে যে হ্যাকার এমন কিছু না রে নবরি।
না, আমি এটা বিশ্বাস করি না, আপনিও হ্যাকার।
আরে না, আমি হ্যাকার না, আমি ভালো প্লেয়ার। আমি হ্যাকার হইলে তো এই যে তোমার সাথে ম্যাচ খেলি সবাই না 1 মিনিটের মধ্যে মাইরা লাইতাম।
না না, আমি বিশ্বাস করি না, আপনিও হ্যাকার। আপনি আমার হেডশট দিয়ে দিয়েই মারেন।
আরে দূর নবরি, ওগুলো হচ্ছে হেডশট কাস্টম, ওইগুলা হেডশট ছাড়া মারা যায় না। হেডশট কাস্টমে হেডশট দিয়ে মারন লাগে, হেডশট দিয়ে মারলে যে হ্যাকার এমন তো কিছু না।
না, আমি বিশ্বাস করি না, আপনিও হ্যাকার। আপনার সাথে খেললে আমার আইডি ব্যান হয়ে যাইব।
রাগটা উঠাইতেছে না নবরি, আমারে হ্যাকার কইতাছে, দেখছো? দাঁড়াও ইনভাইট দিতেছি। এই মুরগি সাও, এই তুই গ্রুপ থেকে সরিয়া গেলি কেন? তোর হচ্ছে ছোটখাটো আইডি আর আমার হচ্ছে প্রাইম লেভেল 8 এর আইডি। আমি হ্যাকার হইলে তো আমার আইডি ব্যান হইব, তোর আইডি কি ব্যান হইব?
আপনার সাথে খেললে আমার আইডিও ব্যান হয়ে যাইব, আমার এত দামি একটা আইডি।
ইস কি দামি আইডি, যেই না একটা আইডি সেটা বলে আবার দামি আইডি। তোর আইডি খুলছে সবাই 3 দিন হইছে, আর আমি যে 7 বছরের পুরনো প্লেয়ার।
কি হইছে? আমি এটা কিভাবে বিশ্বাস করব যে আপনি হ্যাকার না?
মুরগির চাও, তুই কিন্তু এখন আমার রাগ উড়াইয়া দিতাছস। আমি বারবার বলতেছি যে আমি হ্যাকার না, তুই তারপর আমার কইতাছস আমি হ্যাকার। হেডশট মারলে যে হ্যাকার, তাহলে তো সবাই হ্যাকার হইতো। ফ্রি ফায়ারের অনেক প্লেয়ার আছে হেডশট মাইরা গেম প্লে করে, তার মানে কি সবাই হ্যাকার?
না, সবাই হ্যাকার না, আমি তো আর ওদের সাথে খেলি নাই তাই বলতেও পারি না, কিন্তু আপনার সাথে খেলছি, আপনি হ্যাকার। আপনি আমার শুধু হেডশট দিয়ে মারেন।
আমি হ্যাকার না, আমি হচ্ছি রিয়েল প্লেয়ার। তোরে কেমনে প্রমাণ দেবো ক? তুই যেমনে প্রমাণ চাস আমি ওইমনে প্রমাণ দেবো তোরে।
তাহলে আসেন আমরা কাস্টম খেলি, আপনি যদি আমার হেডশট দিয়ে মারেন তাহলে বুঝবো আপনি হ্যাকার।
হ্যাঁ নবরি, কাস্টম খেললে তো হেডশট লাগবে, এর লেগে কি হেডশট মারলে কি আমি হ্যাকার হয়ে যাবো গা?
হ্যাঁ, হেডশট মারলে আপনি হ্যাকার হয়ে যাইবেন। আর আপনি হেডশট ছাড়া খেলবেন, আপনি না প্রমাণ করবেন আপনি হ্যাকার না, তাহলে আপনি হেডশট কেন মারবেন?
দেখছে এলা কেমনটা লাগে। এই মুরগির চাটারে আমি কেমনে বুঝামু যে আমি হ্যাকার না, আমি হচ্ছে রিয়েল প্লেয়ার। এই মুরগির চাউডারে নিয়ে আমি পড়ছি পুরা বিপদের মধ্যে। ঠিক আছে নবরি, তোর লগে আমি কাস্টমে খেলবো, তোর লগে কাস্টম খেললে তোরা আমি প্রমাণ করতেছি যে আমি হ্যাকার না, আমি হচ্ছে রিয়েল প্লেয়ার।
ওকে ঠিক আছে, তাহলে আপনি কাস্টম বানান, তারপর আমাকে ইনভাইট দেন। আর হ্যাঁ, একটা কথা, আপনার সাথে খেললে যদি আমার আইডি ব্যান হয়ে যায় তাহলে কিন্তু আপনার খবর আছে।
দেখ মুরগির চাও, তোর আইডি ব্যান হইব কি লেগা?
আপনি যে হ্যাকার,
কারা আমি কাস্টম বানাইতেছি, তোরে এমন মারা মারমু একবারে 14 গোষ্ঠীর নাম ভুলে এলামু। কারা মুরগির চাও, তোরে কাস্টম বানায় আজকে উত্তম উত্তম কেলানি দেবো কাস্টমে। তুই আমারে হ্যাকার কইছস, সবাইকে তোর মতন ঠেল্লা ঠেল্লা মারবে, তুই তো ঠেল্লা ঠেল্লা হাঁটস।
আমি যে রিয়েল প্লেয়ার এই জন্য আমি এরকম খেলি, আপনার মতো না বোঝার আগেই হেডশট মাইরা দেই।
অল্প কয়েকদিন হইছিস গেমে আইছস, তুই তো দুর্বল প্লেয়ার।
আমি একটু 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 কষ্ট দিয়া দিয়া মারি, একেবারে হেডশট দিয়া মারি।
দিয়ে যারা মারতে পারে ওইগুলো হচ্ছে অনেক প্রো প্লেয়ার, তুই তো দুর্বল প্লেয়ার, তুই নুবরি।
আপনি আমার নুবরি বলছেন, আসেন আপনি গেমে, আপনার আমি হেডশট দিয়ে মারবো।
ইস ইস ইস, আসেন আপনি গেমে, আপনার আমি হেডশট দিয়ে মারমু। কি হেডশট ওয়ালির ঘরে হেডশট ওয়ালি।
আপনারে উত্তম চালানি দিমু, আপনি দেখেন।
তুমি কি আমার সাথে পারবা?
হ্যাঁ আমি পারবো, কেন পারবো না?
কারণ তুমি দুর্বল প্লেয়ার। ম্যাচ স্টার্ট দিতেছি, পর আবার ভয়ের ঠেলা ম্যাচ থেকে ব্যাক দিয়ে বাইরে যাস না মাইর খেয়া।
দেখা যাবে কে ব্যাগ দেয়।
তুই আমার লগে পারবি আন্তাজে? তুই আমার লগে খেলতে এই ল হেডশট
বলছি না প্রথম তিন রাউন্ড।
দেখছ, ল ল, তোর সোনিয়া মনিয়া টুনিয়া সব অন হয়ে গেছে।
First blood.
এই ল লোলকা পিসি লোলকা, তোর সোনিয়া মনিয়া টুনিয়া সব অন হয়ে গেছে। তুই আমারে দুর্বল প্লেয়ার কস, তুই আমারে হ্যাকার কস, মাইরটা খা। রিয়েল প্লেয়ার দেখছস, রিয়েল প্লেয়ারের মাইর কি? তুই আমারে হ্যাকার কস, তোরে কি হেডশট দিয়ে মারছি? তোরে বডি শট দিয়ে মারমু।
Medkit for everybody.
আপনি আমাকে বডি শট দিয়ে মারবেন না, আমি আপনাকে হেডশট দিয়ে মারবো, দেখেন। ওই একটু এদিকে আসেন তো, আমি না গোলওয়াল নেই, আমার একটা গোলওয়াল দেন।
এ তুই অনেক চালাক, তুই আমার মাইরা দিবি।
মারবো না, এদিকে আসেন, এদিকে আসেন।
খারা যদি কিরে কিরে আমি গ্লোয়াল ডাউন ধরছি, তুই মারছস কি লেগে আমারে?
First blood.
তুই আমার লগে বাটপারি করছস মুরগি চাও। এবার দেখ তোর কি মাইরটা দেই। তুই কইছস কি গ্লোয়াল নাই, গ্লোয়াল দেওয়ার লেগে গেছি আর তুই আমার মাইরা দিছস।
Medkit for everybody.
কারা তোর এখন আমি স্নাইপারের মাইর দিমু। এই কই তুই স্পট I
আপনি কোথায়? আমি তো আপনাকে দেখতেছি না।
কিরে, কই পোলা হইছস? এই যে দেখ নুবরি কই পোলা হইছে। এই ল শট।
First blood.
কিরে তুই আমারে হেডশট মারছস?
ও,
কই মুরগি চাও, তোরে তো খুঁজা পাইতেছি না। ডেজার্ট ইগল নিছি তোরে হেডশট মারার লাগে। তোরে দেখ এবার কি হেডশট মারে।
আপনি হেডশট মারলে আপনি হ্যাকার।
দেখ মুরগি চাও, হেডশট মারলে কি আমি হ্যাকার হয়ে যাবো?
আপনি তো হ্যাকার, আপনি তো হেডশট দিয়ে মারেন।
দেখ দেখ দেখ, এই ল শট, এই ল, এই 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 মুরগি চাও, এই
আমি তো আপনাকে
First blood.
এই দেখ, এই ল, এই দেখছস মইরা রিসস কেমনে? তুই আমারে হ্যাকার কস, তোরে উত্তম আত্তম কেলাম, উত্তম আত্তম মাইর দিমু তোরে। তুই আমার মেজাজটা গরম করে দিছস।
মারছেন, আবার আমারে ফালায় রেখে বলতেছেন কেমনে পইরা আসছস দেখছোস। ও, আপনি আমার একটু একটু মেডিকেট কইরা নেই, তারপর আবার খেলতেছি।
এই এই এই
First blood.
ও দেখেছেন আপনাকে আমি কিভাবে মেরে ফেলছি?
এই নুবরি, তুই না কইছস মেড কিট করবি, তুই তো মেড কিট করার কথা কই তুই আমার মাইরা দিছস, তুই তো বাটপারি করছস রে। তুই আমার মেজাজটা গরম করে দিছস। খারা এখন তোরে যেই মাইরটা দিমু, এখন তোরে এমন মাইর দিমু, এমন মাইর দিমু, তুই গেম থেকে বাইরে হয়ে যাবি।
ঠিক আছে, আমি এমনিতেই গেম থেকে বের হয়ে যাবো, আপনি শুধু আমার হেডশট মাইরা দেখেন।
এই ল হেডশট, তোর মতো ফুটবল প্লেয়ার আমার মারতে পারবি? ল সোনিয়া অন হয়ে গেছে, ল ল মর মর।
First blood.
এখন দেখ তোর কি মাইরটা দেই, আর একটা রাউন্ড তুই জিততে পারবি না। নুবরি উকুন হয়ে গেছে।
ওই
First blood.
কিরে কিরে নুবরি, আমি তো তোরে শট লাগাইছি, তুই মারছস কেমনে রে আমারে?
দেখছেন কিভাবে মারছি? দেখছেন আমি কিভাবে খেলতেছি? আর একটা রাউন্ড আমি আপনারে দিব।
Time to get some pizza and regroup.
এ এ আইসে, এতক্ষণ তো আমি তোরে চান্স দিতেছি বুঝছস,
বাটপার চিটার।
তোরে রাউন্ড দিতেছি শুধু তুই কান্নাকাটি করবি দেখে, এর লেগে তোরে রাউন্ড দিতেছি, নইলে তোরে এক রাউন্ড দিতাম না।
ঠিক আছে, এখন থেকে দিয়েন না।
কই তোরে তো খুঁজা পাইতেছি না, কই গিয়া পলায় রইছস?
আসতেছি আপনারে মারার জন্য।
কই তুমি আসতেছো? এই যে ঘরের মধ্যে উঠছো তুমি?
আপনাকে দেখেন আমি কিভাবে মারতে।
তোর মতন দুর্বল প্লেয়ার তুই আমার মারবি? নুসরাত কই তুমি? তোমারে তো আমি পাই না, তুমি একটু আহো সামনে আহো, লুকায় থাইকো না বুঝছো, লুকায় কাস্টম খেলে না মানুষ। এই কিরে কইতে মারতাছস তুই আমারে?
First blood.
দেখছেন আমি আপনারে কই থেকে মারছি?
কিরে তুই ছাদে উঠছিস কি লেগা? কাস্টমে তো ছাদে ওঠার নিয়ম নাই, তুই ছাদে উঠছিস কি লেগা?
আমার যেভাবে ইচ্ছা আমি ওইভাবে খেলবো।
তোরে এখন ঘুষি দেওয়া মার, তোর মতন দুর্বল প্লেয়ারে আমি ঘুষি দিয়ে মারবো।
First blood.
তোর মতন দুর্বল প্লেয়ারে আমরা ঘুষি দিয়ে মারি বুঝছস, ঘুষি দিয়ে মারি, গোলওয়াল নেই নেই এই জন্য কি হয়েছে, আমরা ঘুষি দিয়ে মারতে পারি। তুই এসেছিস একটা দুর্বল প্লেয়ার।
আপনি আমাকে এভাবে অপমান করতে পারলে
হ পারছি, তোর অপমান করবো না, তুই যে আমার এতক্ষণ অপমান করতেছস, তুই নিজের পুরো দাবি করতেছস,
আপনার সাথে আর কথা বলবো না।
কেন কথা বলবো না? আমি তো তোমার হেডশট দেই নাই, আমি ঘুষি দিয়ে মারছি দেখছস, আমি তো প্রমাণ করে দিতেছি আমি হ্যাকার না।
তাহলে আপনি আমার সামনে এসে দাঁড়ান, আমি আপনারে হেডশট দেব।
এই নুবরি, এটা আবার কেমন কথা কইলি তুই? আমি তোর সামনে খারাপ কি লিগা, তুই আমার হেডশট দিবি?
আপনি একটা হ্যাকার।
আমি তো তোরে হেডশট দিয়ে মারি নাই নুবরি, আমি তোরে ঘুষি দিয়ে মারছি।
তাহলে আপনি আসেন, আমি আপনারে ঘুষি দিয়ে মারি, না হলে আপনার সাথে আমি কথা বলবো।
দেখছে এলা কেমনটা লাগে এই মুরগির চাওটা জ্বালা জ্বালাই আমি বাঁচতাছি না। মুরগির চাও তুই কিন্তু আমার বহুত জ্বালাইতেছস বুঝছস, তুই আমার অনেক ভাবে ব্ল্যাকমেল করতেছস।
কোথায় আপনারে খুঁজে পাইতেছি না, আসেন আমার সামনে আসেন।
তুই খুঁজে পাইবি কেমনে? তুই হচ্ছিস দুর্বল প্লেয়ার, আমি তো তোর আশপাশে আছি, তুই কি আমার দেখস? এই ল হেডশট, এই ল শট ল।
আপনার না বলছি চুপচাপ দাঁড়াই তো লড়েন কেন?
First blood.
হ্যাঁ,
দেখছে এলা কেমনটা লাগে, এটা আমি কার লগে গেম খেলতে আইছি?
লড়ছেন লড়ছেন দেখেই কিন্তু আমি হেডশটটা মারছি, না হলে কিন্তু আমি মারতাম না।
Time to get some pizza and regroup.
মুরগির চাও তুই কিন্তু বেশি বাইরে গেছিস রে।
For everybody.
আপনি তো Hacker, এই জন্যই তো আপনি জিতে যাইবেন। আমি তো আর হ্যাকার না, আমি তো নর্মাল প্লেয়ার, তাই তো আমি নর্মাল ভাবে খেলি, তাই জিততে পারি না।
দেখছে এলা কেমনটা লাগে নুবরি, তুই কি আমার কথার ফেরে ফেলাইতেছস? আমি কেমনে বুঝাইতাম তোর আমি হ্যাকার না, দেখছস আমি তোর লগে ম্যাচ হাইরা যাইতাছি, আমি কেমনে হ্যাকার হইলাম? আমি হ্যাকার হইলে তো সবগুলা জিততে দিতাম। এই তো মাইর দেখছস, তোর মতন দুর্বল প্লেয়ারে আমরা এমনি মারি বুঝছস।
First blood.
এই দেখ কেমনে চিতে কাইতে পইরা দিছস একবার ঘরের চিপাই।
আপনি হচ্ছেন হ্যাকার।
দেখছে এলা কেমনটা লাগে। এই নুবরিটা আমি কেমনে বুঝাইতাম? নুবরিটা খালি রাউন্ড হারলে আমার হ্যাকার দাবি করে। আমি হ্যাকার না রে নুবরি, আমি হ্যাকার না, আমি হইছি হ্যাকার আব্বা। দেখছস তোরে কেমনে মারছি, মাইরা ঘরের চিপাই ফালাই রাখছি।
আপনি হ্যাকারের আব্বা আর আমি আপনার সাথে খেলতেছি, আমার আইডি না ব্যান্ড হয়ে যাইবো, আমি এক্ষুনি গেম থেকে বের হয়ে যাইতেছি।
Medkit for everybody.
इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আমি হ্যাকারের কেউ না, বুঝছো? আমি হ্যাকারের আত্মীয় স্বজনের মধ্যে কেউ না, তুমি গেম থেকে বাইরে হইও না।
আপনি কই? আপনাকে তো আমি দেখতেছি না, আমি এমন এক জায়গায় লুকাইছি আপনি আমারে খুঁজেই পাইবেন।
আমি তো তোমার দেখি নাই জান, কই তুমি?
কই আপনি? আপনার আমি খুঁজা পাই না। আসেন আমার সামনে আসেন।
তুমি কই গিয়া লুকাই রয়েছো? তুমি আমারে দেখবা কেমনে? ওই দেখ ল মাইকটা তোমার মনে হয় তুই ছাদে উঠছিস কি লেগা? কইছি না যে ছাদে ওঠার নিয়ম নাই, কাস্টমারের ভিতরে ছাদে মানুষ উড়ে না, তোরে কেমনে বুঝাইতাম? তুই তারপরে বারবার গিয়া ছাদে উঠতাছস।
না, আপনি আমারে মারলে আপনি হ্যাকার, আপনি আমারে মারতে পারবেন না।
এটা আবার কেমন কথা? কাস্টমার আইতি তোরে বডি শট দিয়ে মারানোর লেগা, তোরে বডি শট দিয়ে মারতাছি, এখন তুই আমারে হ্যাকার কস।
আপনি যদি কাস্টম জিতা যান তাহলে আপনি 100% হ্যাকার।
তুই কই গিয়া লুকাই রইছিস রে মুরগি চাও? এই ল শট, তুই এই কাস্টম জীবনও দিতে পারবি না, বুঝছস? এই ল শট।
First blood.
ও দেখেছেন, আমি জিতে গেছি।
তুমি না আমারে হ্যাকার কইছো, দেখছো আমি হ্যাকার না, এর লেগে আমি হারছি ইচ্ছা কইরা।
আপনি ইচ্ছা করে হারেন নাই, আপনি আমারে মারতে চাইছেন, আমি আপনারে মাইরা দিচ্ছি। মিথ্যা কথা কম বলেন তো।
তুমি আমার বউ না, এর লেগে তোমার লগে আমি হারছি, বউয়ের সাথে কাস্টমে হারা যায়, সমস্যা নাই।
তুই আসলে একটা দুর্বল প্লেয়ার, এই জন্যই তো তুই হাইরা গেছস আমার কাছে।
আমি যে হ্যাকার না, শুধু এটা প্রমাণ করার জন্য আমি তোর লগে ইচ্ছা করে ম্যাচ হারছি, ঠিক আছে?
আবার আপনি বলতেছেন আপনি ইচ্ছা করে হারছেন, এখন কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে জান পাখি, তুমি মাথা গরম করো না, আমি দুর্বল প্লেয়ার।
এই কি মজা, আপনি একটা দুর্বল প্লেয়ার।
রেড নুবরি, তুই কি আমারে ব্ল্যাকমেল করতেছস? আচ্ছা যা বলছি বলছি, তোর লগে আমি কথা পেঁচায় পারবো না, বুঝছস? তুই আমার মাথাটা খেয়াল লাইতেছস পুরা। আমি তোমার সাথে গেম প্লে করে পারি না, তুমি না অনেক ভালো খেলো জান পাখি, তুমি ভালো প্লেয়ার, আমি দুর্বল প্লেয়ার, ঠিক আছে?
হ্যাঁ
এখন খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
যারা ভিডিওটি একদম লাস্ট অবধি দেখছো, তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই তোমাদের জেলার নামটি কমেন্ট করে দিবা, আর আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবা। আশা করি তোমাদের কাছ থেকে ফুল সাপোর্ট পাবো। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।